দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। উপস্থিত নেতৃবৃন্দ, পত্রিকার হেডলাইন এর সাথে একই একই সুরে বলতে চাই, জাতির উপর, জাতির কাঁধে সন্তানের লাশ। কালকের ঘটনা অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত মর্মস্পর্শী। এই ঘটনা ঘটার কিছুক্ষণ পরেই আমরা কেউ জানতাম না, আমরা পার্টি অফিসে নানা কাজে ব্যস্ত। ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাকে জানালেন যে দ্রুত উত্তরায় যাওয়ার জন্য। আমি তখনও জানতাম না, ওনার কাছ থেকে শুনলাম। একটি এখানে অনুষ্ঠান চলছিল, সেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখার কথা ছিল, তার শুধু উদ্বোধনী দু চারটি কথা বলে মিলিত হয়ে আমরা ছুটে গেলাম উত্তরার সেই স্কুলের সামনে। ইতিমধ্যে আমাদের অনেক নেতা কর্মী সেখানে উপস্থিত হয়েছে এবং উদ্ধার কাজে লিপ্ত রয়েছে। নেতৃবৃন্দ, আমি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, সুলতান সালাউদ্দিন টুকু, ডাক্তার রফিকুল ইসলাম সেখানে উপস্থিত, আমিনুল উত্তরের কনভেনার সেখানে উপস্থিত, জাহাঙ্গীর সহ আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং নানা অঙ্গ সংগঠন সেখানে তারা দায়িত্ব পালন করেছেন। এইটা আমি দেখে অভিভূত হয়েছি যে এই জাতি এমন একটি জাতি, অনেক সংকট, অনেক সময় নানা বিষয় নিয়ে অনেক বিবাদ বিসম্বাদ হয়, কিন্তু জাতি যখন কোনো গভীর সংকটের মধ্যে পড়ে, শোকাবহ কোনো ঘটনা সৃষ্টি হয়, তাহলে সবাই মিলে সেখানে ঝাঁপিয়ে পড়ে। সেটা নেতৃবৃন্দ, সত্যিকার অর্থেই এই শোক সইবার জন্য যে শক্তি দরকার আমাদের, সেই শক্তিটা যেন ভেঙে পড়ছে। সেই শক্তিটা আমরা যেন ভিতর থেকে পাচ্ছি না। এই মাসুম বাচ্চা ছাত্রদের এ কি? হ্যাঁ, ওই তো সাংবাদিক ভাইরা প্লিজ, আমরা একটি শোকাবহ ঘটনার জন্য দোয়া, হ্যাঁ শোকাবহ এখানে ইয়ে করছি, আপনার নিজেরা কেউ এই ধরনের ইয়ে করেন না, কারণ আপনারা আজকে আজকের দিনটি একটি ভিন্ন, সারা দেশ শোকে মুহ্যমান। আমি আজকে রাস্তাঘাটে তেমন খুব একটা উল্লেখযোগ্য গাড়ি ঘোড়াও চলতে দেখিনি। অনুরোধ করছি আপনারা এখানে ইয়ে না করে, মানে চিৎকার করে কথা না বলে আপনারা, আমরা খুব অল্প সময়ের মধ্যেই এটা সেরে ফেলবো। বন্ধুরা, আমি যে কথা বলছিলাম, আমরা সেখান থেকে উত্তরা মেডিকেল যে হাসপাতাল, কলেজ এবং হাসপাতাল, সেখানে ছুটে যায়। সেখানে অভিভাবকদের তাদের যে উৎকণ্ঠা এবং আহাজারি, এটা ভাষায় বর্ণনা করার মতো নয়। আমরা তারপরে সেখান থেকে ছুটে যাই সবাই burn unit Dhaka medical college, সেখানে আরেক শোকাবহ ঘটনা, আরেক করুণ দৃশ্য আমাদের অবলোকন করতে হয়। এটা আমরা কিছু বলার ভাষা যেন হারিয়ে ফেলেছি, আমরা কিছু বলতেও পারছি না। মানে আমাদের যতটুকু শব্দের মানে সঞ্চয় রয়েছে সেটাও যেন বেরিয়ে আসতে পারছে না। এই সম্ভাবনাময় জীবন, তাদের স্বপ্ন সব যেন আজ কোথায় বিলীন হয়ে গেছে। আমি কথা বাড়াতে চাই না। আজকের বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচি এবং রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। আজকে সারা বাংলাদেশের জেলায় জেলায় দলীয় কার্যালয়ে দোয়া মিলাদ মাহফিল হবে এবং প্রত্যেকটি দলীয় কার্যালয় এই কার্যালয় সহ কালো পতাকা উত্তোলন করা হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন আমাদের দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত রয়েছেন, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, ঢাকা মহানগর দক্ষিণের সাবেক কনভেনার জনাব আব্দুস সালাম উপস্থিত রয়েছেন, ও ও আচ্ছা আচ্ছা উপদেষ্টা, চেয়ারপারসন উপদেষ্টা জনাব আব্দুল সালাম উপস্থিত রয়েছেন। বিএনপির যুগ্ম মহাসচিব সাবেক ছাত্রদল সভাপতি শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি উপস্থিত রয়েছেন। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ উপস্থিত রয়েছেন। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু উপস্থিত আছেন। বিএনপির সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু সহ গ্রাম সরকার বিষয়ক সম্পাদক বেলাল আহমেদ উপস্থিত, হ্যাঁ, মহানগর বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মুস্তাফিজুর রহমান এবং মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন এবং জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল সহ ও ছাত্রদল কেন্দ্রীয় সভাপতি রাকিব, ওলামা দলের সদস্য সচিব সকল নেতৃবৃন্দ, আমিরুজ্জামান খান শিমুল সহ সম্পাদক নির্বাহী কমিটির সত্তার, জাতীয় নির্বাহী কমিটির সদস্য হ্যাঁ আকমা মুজাম্মেল, জাতীয় যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক। এটা হয়েছে ভাই, আর দরকার নাই, আমরা ইয়ে করব এখন দাদার কথা বলার পরে আমরা মিলাদে চলে যাব। এখন আপনাদের সামনে আলোচনা করছেন আজকে দোয়া এবং মিলাদ মাহফিলের পূর্বে এই শোকাবহ বিষণ্ণ ঘটনায় সম্পর্কে আলোচনা করবেন আমাদের দলের সংগ্রামী জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বর চন্দ্র রায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত গতকাল একটা ত্রিশ মিনিটে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, তাও একটি খুব নামকরা স্কুলের উপর। আমরা এতক্ষণ জনাব রিজভী আহমেদের কাছে দেশপ্রেমে উদ্বুদ্ধ শহীদ আত্মা, কিন্তু আজকে এই শিশু কিশোর মরে গেল, ওরা আমাদেরকে কি উৎসাহিত করবে? ওদের মায়ের চোখের জল কি ভাষা দিয়ে আমি পূরণ করব? এক সন্তান মারা গেছে, আমরা তো আছি, এটা বোধহয় সেই কথা দিয়েও উত্তর দেওয়া যায় না। সে কারণেই আজকে জনগণের প্রশ্নের কথা করে বলছি। আমার মনে হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমরা দেখতে চাই এখানে আপনাদের কি ত্রুটি বিচ্যুতি ছিল কিনা এবং তার পরীক্ষা নিরীক্ষা হয়েছে কিনা যথাযথভাবে, এবং এই বিমানটা চলার মতো সক্ষম ছিল কিনা। সেজন্যই আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জনগণের পক্ষ থেকে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা এবং জনসমক্ষে প্রকাশ করার জন্য আমি দাবি করব। আমি কাউকে দোষারোপ করছি না, যাতে না দেয় তার জন্য সতর্ক থাকার জন্যই জাতির এটা জানা অতি প্রয়োজন। এবং আপনার এটা আমি যা যা বললাম বলে আপনারা চান না, এটাকে আমি নিজে নিজে আবিষ্কার করছি না, নানা জনের কথা শুনেই আমার মনের মধ্যে ওই প্রশ্নটা আসছে, আসলে তো এটা কি হলো। যাই হোক, এখন তো আমাদের ভাষা জানা আছে যে যারা সন্তান হারা হয়েছে সে মা বাবা যেন, সে ভাই বোন যেন এই সুখ সইতে পারে, আল্লাহ তাদেরকে তৌফিক দাও। কিন্তু বলতে পারবো না আল্লাহ তুমি তাদেরকে তার মায়ের বুকে ফেরত দাও। যারা বেঁচে আছে তারা হয়তো ফেরত আসতে পারে, কিন্তু তাদের জীবনটা আগামীতে অত্যন্ত অস্বাভাবিক অস্বাভাবিকভাবে কাটবে। তাদের জীবনের স্বপ্ন এখানে পুরো ছাই হয়ে গেল। বেঁচে থাকলেও তাদের স্বপ্ন পূরণ করার সুযোগটা নিঃশেষ হয়ে গেল। তাই আমরা অন্তরের অন্তঃস্থলে সারা দেশবাসী দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সবাই আমরা শোকাহত। আমরা কে কাকে সান্ত্বনা দেব? তাই আমাদের সান্ত্বনার জন্য আমরা সেই সৃষ্টিকর্তার কাছেই বলবো, এটা সহ্য করার শক্তি আমাদেরকে দাও। আপনারা যারা যারা এসেছেন ভালো, আরো যদি তাদের জন্য কিছু করার থাকে আপনারা করবেন। আমার এর অধিক কথা বলার মতো মানসিকভাবে প্রস্তুত না, সেই শক্তিটাও এখন সক্ষমতার মধ্যে নেই। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরবর্তী যে কোনো যে মোনাজাত, মোনাজাতের মধ্য দিয়ে আমরা তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করব। মা বাবা যারা রয়ে গেল তাদের প্রতি সম।